ইসরোর বৈজ্ঞানিক হলেন সোনাইর নগদির গ্রামের এক ছাত্র। খুশিতে মানুষ কাঁদেন, এই প্রথম দেখলাম। আর উনার খুশির কান্না দেখে নিজেকে আর আটকাতে পারলাম না। পুত্রের কৃতিত্বে কেঁদে ফেললেন পিতা। ইসরোর বৈজ্ঞানিক হলেন সোনাই নগদির গ্রামের এক ছাত্র। সরকারি পাঠশালা থেকে শিক্ষা নিয়ে আসামের নাম উজ্জ্বল করেছেন এই তরুণ ছাত্র। সোনাই নগদির গ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা তথা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শিলচর শাখার প্রাক্তন প্রবন্ধক মকব্বির আলী লস্করের পুত্র আমজাদ আমিন রাহুল Indian space research অর্গানাইজেশনের এখন বৈজ্ঞানিক। Indian space research অর্গানাইজেশনের কেন্দ্রীয় নিয়োগ বোর্ডের 2023 সালে নিয়োগ পরীক্ষার বাছাইয়ের তালিকায় 153 জনের মধ্যে 11 নম্বর স্থান দখল করেন আমজাদ আমিন রাহুল। এ খবর চাউর হতেই এলাকায় খুশির জোয়ার বইছে। শিক্ষক মহল থেকে শুরু করে বিভিন্ন বিজ্ঞ মহল তাকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন। তার এই সফলতায় গর্ববোধ করেন পিতা মকব্বির আলী লস্কর ও মাতা আলিয়া বেগম লস্কর। শুক্রবার আমাদের সাথে এক ঐকান্তিক সাক্ষাৎকারে আমজাদ তার ছাত্রজীবনের বিভিন্ন দিক তুলে ধরে নবপ্রজন্মকে লক্ষ্য স্থির করে মনোযোগের সাথে পড়াশোনা করে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন। বলেন, তার পড়াশোনা শুরু হয় কাবুগঞ্জ 141 নম্বর রামচরণ পাঠশালা থেকে। পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়েন লক্ষ্মীচরণ হাই স্কুলে। তারপর শিলচর অধরচাঁদ হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়ে উচ্চ মাধ্যমিকে ভর্তি হন রামানুজ গুপ্ত জুনিয়র কলেজের বিজ্ঞান শাখায়। সেখানেও তার ভালো ফলাফল ছিল। তারপর শিলচর আইটিআই থেকে mechanical engineering degree নেন। আসুন কথা বলা যাক আমজাদ আমিন রাহুলের সাথে, তার বক্তব্য শুনে নিন।
আমার নাম হচ্ছে আমজাদ আমিন রাহুল। আমি কাবুগঞ্জ নগদিগ্রাম তৃতীয় খণ্ডের নিবাসী। আর বর্তমানে আমি ইসরোতে সর্বভারতীয় স্তরে 11th position পেয়েছি। অ্যান্ড এর জন্য আমি উপরওয়ালা আল্লাহকে ধন্যবাদ দিতে চাই। ওনার জন্য সব কিছু হয়েছে, ওনার রহমতের জন্য হয়েছে। আর তারপরে আমি মনে করি আমার মা বাবার আমার জন্য অনেক বড় ইন্সপিরেশন। ওনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, তা অন্য কেউ করতে পারতেন না। তারপরেও এই বয়সেও ওরা যেরকমের কঠিন পরিস্থিতিতে আমার পড়াশোনা বা যাই হোক, মানে পুরো সব কিছু চালিয়ে গেছেন, তার জন্য ওদেরকে অশেষ ধন্যবাদ। আর আমার পরিবারের অন্য সদস্যরা, আমার তিনজন বোন আছেন, তো ওদের জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারপরে আমার ফ্রেন্ডস যারা আছে, তারপরে আমার বিশেষ ফ্রেন্ডস যারা আছে, ওদেরকেও ধন্যবাদ। আমার একজন খুবই প্রিয় ফ্রেন্ড আছে, ও আমাকে সবসময় হেল্প করেছে।
ইভেন আমার বিটেকের টাইম থেকেও আমার সঙ্গে ছিল, তো সবসময় সাপোর্ট দিয়েছে ও, তো ওকে অনেক বেশি ধন্যবাদ। তারপরে আমার বিটেকের ফ্রেন্ডস, স্কুলের ফ্রেন্ডস, তারপরে যখন এমটেক করেছি আমি আইআইটি খড়গপুর থেকে, ওখানেও আমার অনেক ফ্রেন্ডস ছিল যারা আমাকে পড়াশোনায় অনেক সময় সাহায্য করেছে। তো সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। আর আরেকটা কথা বলতে চাই যে এটাও আমি আমার যারা টিচার্সরা ছিলেন ওদের কথা আমি তো কখনো ভুলতে পারবো না। ছোটো থেকেই আমি স্কুলে যখন ছিলাম, একদম পাঠশালা থেকে শুরু করে এখন অবধি এমটেক করেছি, তো সব সময় আমি টিচার্সদের খুবই সাপোর্ট পেয়েছি। ওরা যদি থাকতেন না, তাহলে হয়তো আমি এইরকম কিছু অ্যাচিভ করতে পারতাম না। তারপরে আমি বলবো যে অনেকগুলো টাইম গেছে যখন আমার নিজের উপরে আমার ডাউট ছিল যে আমি করতে পারবো কিনা। তখন বিশেষ করে আমার ফ্যামিলি, আমার close friend circle, relatives, ওরা সবাই হেল্প করেছে। তো তার জন্য আমি ওদের কাছে সর্বদা কৃতজ্ঞ থাকবো। আর এই ভিডিওটা যারা দেখছেন, যারা নতুন প্রজন্ম আছে বা আগামীতে যারা, শুধু ইসরো বা এরকম কিছু বৈজ্ঞানিক সংস্থা নয়, যে কোনো জায়গায় বা যে কোনো ওদের যা লক্ষ্য আছে, ওরা যদি কোনো কিছু লক্ষ্যে পৌঁছাতে চায়, তাহলে আমি ওদেরকে বলবো যে তোমরা নিজের চেষ্টাটা চালিয়ে যাও, কারণ কখন তোমার লক্ষ্যে তুমি পৌঁছে যাবে সেটা কেউ বলতে পারবে না। সেটা ডিপেন্ড করবে উপরওয়ালার মর্জির উপর, তোমার অধ্যবসায়, তুমি কীরকম হার্ডওয়ার্ক করছো, এইসবের উপর ডিপেন্ড করবে। আরেকটা কথা হচ্ছে কি, তুমি সবসময় তোমার ক্যারেক্টার, তোমার ব্যবহার আর as a person, মানে ব্যক্তি হিসেবে তোমার মধ্যে কিছু আদর্শ তুমি মেনে চলতে হবে। এমনকি এগুলোই তোমাকে লং টার্মে অনেক হেল্প করবে। আর তুমি লক্ষ্যতে পৌঁছাতে পারলে কি না পারলে, এটা আসল কথা নয়। ওই লক্ষ্যতে পৌঁছার সময় তুমি যে স্ট্রাগল করলে, যে কিছু লেসন্স তুমি লার্ন করলে, ওইসব নিয়ে তুমি জীবনটাকে আরও ভালোভাবে চিনতে পারবে, নিজেকে আরও ভালো করে চিনতে পারবে, নিজের ব্যক্তিত্বকে নিয়ে তুমি আরও বেশি ক্লিয়ার হতে পারবে কি তুমি কি ধরনের মানুষ।
আচ্ছা, তোমার ছোটবেলায় পড়াশোনা মানে কোন স্কুল থেকে শুরু হয়েছে?
ছোটবেলায় শুরু হয়েছে আমার 141 নম্বর রামচন্দ্র পাঠশালা থেকে।
তারপরে?
তারপরে আমি ক্লাস 5 অ্যান্ড 6-এ পড়েছি লক্ষ্মীচরণ হাই স্কুলে। তারপরে গ্রামের স্কুলে পড়া শেষ করে আমি ক্লাস 7 থেকে শিলচরে চলে যাই। ওখানে অধরচাঁদ হায়ার সেকেন্ডারি স্কুলে ভর্তি হয়েছিলাম। তো ক্লাস 10 অবধি আমি ওখানে দিয়েছি। তারপরে 11-12-এর জন্য সায়েন্স বিভাগে আমি রামানুজ গুপ্ত জুনিয়র কলেজে পড়েছি। তারপরে আমি জেডাবলই এক্সাম দিয়েছি। তো জেডাবলই ক্লিয়ার করে আমি এনআইটি শিলচরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি নিলাম। তারপরে আমি গেট এক্সাম দিয়েছি, কারণ গেট এক্সাম, ডিগ্রি করার পরে গেট এক্সাম এমন একটা এক্সাম যেটা দিয়ে দুটো ধরনের কাজ হয়। একটা হচ্ছে কোনো পাবলিক সেক্টর কোম্পানিতে, মানে গভর্নমেন্ট কোম্পানিতে জব পেতে হলে গেট এক্সাম দিতে হয় বা হায়ার স্টাডিজ এমটেক করার জন্য গেট এক্সাম দিতে হয়। তো আমি গেট এক্সাম দিয়েছিলাম 2020-তে। তখন আমার প্রাথমিক লক্ষ্য ছিল যে আমি গভর্নমেন্ট একটা জব জয়েন করব, কিন্তু তখন কোনো কিছু কারণে কোভিড ছিল, এইসবের জন্য গভর্নমেন্ট জব হয়নি। কিন্তু আমি মনে করি ওই সিচুয়েশনটা ভালো ছিল, কারণ গভর্নমেন্ট জব যদি পেয়ে যেতাম তাহলে হয়তো আমি আর ইসরোর জন্য চেষ্টা করতাম না। তারপরে আমি ওই আসাম সরকারের অধীনে জল জীবন মিশনে আমি 2 বছর চাকরি করেছি, শিলচর ডিভিশন 1 PHED ডিপার্টমেন্টে। ওখান থেকে 2 বছর চাকরি শেষ করার পরে আমি চলে গেলাম আমার হায়ার স্টাডিজের জন্য। আমি আইআইটি খড়গপুর থেকে মেকানিক্যাল ডিজাইনে মাস্টার্স কমপ্লিট করেছি। 2022-তে এনরোল করেছিলাম আর 24-এ আমার মাস্টার্সটা শেষ হয়েছে। ডিউরিং আমার মাস্টার্স আমি ওই প্লেসমেন্ট সিজনে বসেছিলাম। তখন আমার প্লেসমেন্ট হয়েছিল ব্যাঙ্গালোরে একটা US based company, General Electric.
হুম।
তো এখানে আমার মেইনলি রোল ছিল অ্যাজ এ এডিসন ইঞ্জিনিয়ার আমি জয়েন করেছিলাম।
হুম।
ওই রোলটাও আমার অনেক বেশি ভালো লেগেছে, কোম্পানিটা অনেক বেশি ভালো ছিল, টেকনিক্যাল কাজ ছিল পুরো। ওইখানে আমি জুলাইয়ে জয়েন করেছিলাম 2024-এ, আর জাস্ট রিসেন্টলি আমি নভেম্বরে রিজাইন করেছি। তারপরে আমি আরও ওই ইসরো রেজাল্ট বের হওয়ার জাস্ট আগেই আমার একটা পাবলিক সেক্টর কোম্পানিতে জব হয়েছিল, কিন্তু এখন যেহেতু ইসরো রেজাল্ট বের হয়ে গেছে তাহলে আমি ওইটাতে আর জয়েন করছি।
আচ্ছা, তো এখন মানে কিরকম লাগছে এই জবটা, মানে ইসরোতে যে তুমি সিলেকশন পেয়েছো তার জন্য কিরকম লাগছে? মানে
স্বাভাবিকভাবে খুবই ভালো লাগছে। মানে আমার আগে থেকে ইচ্ছে ছিল যে আমি অনেক ছোট থাকতেই ঘরে বা বাবাকেও মাকে সবাইকে বলতাম যে ভবিষ্যতে আমি কিছু একটা করবো বা বৈজ্ঞানিক হবো, এরকম বলতাম। কিন্তু তখন আমি জানতাম না অ্যাকচুয়ালি কাজটা কি। তখন ছোটবেলায় আমি এমনিতেই বলতে থাকতাম। বাট যখন আমি বড় হয়েছি, ইঞ্জিনিয়ারিং করেছি, তখন ধীরে ধীরে আমি রিয়েলাইজ করেছি মানে কীরকম কাজ হয় কি না হয়। ইনিশিয়ালি আমার ইচ্ছা ছিল শুধু গভর্নমেন্ট একটা জব হয়ে গেলে আমার হয়ে যাবে, কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে পারলাম যে শুধু গভর্নমেন্ট জবে আমার হয়তো মানে এত বেশি ইচ্ছে ছিল না। তারপরে আমার ইচ্ছে ছিল যে আমি একটা কোনো গবেষণামূলক কাজে আমি যোগদান করি। তো এই জন্য আমার কাছে অপশন ছিল ইসরো, ডিআরডিও এইসব। তো ইসরো পেয়ে গেছি, তাহলে খুবই আনন্দ লাগছে।
আচ্ছা। আচ্ছা, আর ওকে।
অ্যাকচুয়ালি আমি যেটা রিয়েলাইজ করেছি, মানে যখনই বিটেক করতে আমি গিয়েছিলাম তখন আমার ক্লিয়ার ছিল না, আমার ক্লিয়ার ছিল আমি ইঞ্জিনিয়ারিং করবো, ঠিকই আছে। মানে ইনিশিয়ালি 12-এর পরে সবার একটা টেনশন থাকে যে মেডিকেল না ইঞ্জিনিয়ারিং, যারাই সায়েন্স নিয়ে পড়ে তাদের একটা কোয়েশ্চেন থাকে। আমি জেনারেলাইজ করছি না, অন্যরা অন্য কিছু প্রফেশনও করতে পারে পারসু, বাট আমি জেনারেল একটা বলছি, মানে মোটামুটি এটাই সবাই চিন্তা থাকে। তো আমারও এটাই ছিল কি বায়োলজি নিয়ে পড়বো, মেডিকেলে যাবো না ইঞ্জিনিয়ারিং করবো। তো আমার আগে থেকে ছিল যে আমি ইঞ্জিনিয়ারিং করবো। তো আব্বু আমাকে বলেছিলেন যে বায়োলজি নিয়ে নাও, আমি নিয়েছিলাম 2-3 মান্থস, কিন্তু আমার ভালো লাগেনি। তো যাই হোক, আমি ওপেনলি আব্বুকে বলেছি যে আমি বায়োলজি নিয়ে আমি পড়তে পারবো না, আমার মন নেই একদম। তো উনিও আমাকে সাপোর্ট করেছেন যে ঠিক আছে, তোমার বায়োলজি মন নেই, তুমি পড়ো না, তুমি ইঞ্জিনিয়ারিং করো, যা করো কিন্তু ভালো করে করো। তো তাও একটা অনেক একটা ভালো বুস্ট ছিল আমার জন্য যে বাবা আব্বু আমাকে সাপোর্ট করেছেন। তো তারপরে ইঞ্জিনিয়ারিং আমি যখন গেছি, তো ইনিশিয়ালি আমার ইঞ্জিনিয়ারিং খুবই ভালো লেগেছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। কিন্তু তখন অবধিও আমি বুঝতে পারিনি যে আমি অ্যাকচুয়ালি কী চাই বা আমার কী করার ইচ্ছে ছিল। তো আমি নবপ্রজন্মকে বলবো যে ওরা নতুন নতুন জিনিস ট্রাই করতে থাকুক, কারণ বেশি ছোট এজে আমরা বুঝতে পারি না যে আমাদের ইনক্লিনেশন বা আমাদের অ্যাকচুয়াল এইমটা কি, অ্যাম্বিশনটা কি।
অ্যাম্বিশন, হ্যাঁ।
অ্যাম্বিশন এমন একটা শব্দ, আমরা মনে করি যে ছোটো থাকতে বাচ্চাকে জিজ্ঞেস করলে ও বলবে আমি অ্যাস্ট্রোনট করবো, আমি পাইলট বনবো, ওরা তাই বনবে। এরকম হয় না অ্যাকচুয়ালি, যেটা আমি রিয়েলাইজ করেছি। তো আমি বলবো যে কনস্ট্যান্টলি তুমি তোমার এইম বা অ্যাম্বিশন যেটা আছে ওটাকে যদি চেঞ্জ হতে থাকে, তাহলে মানে তুমি নিজেকে এরকম ভাববে না যে আমার অ্যাম্বিশন বারবার চেঞ্জ হচ্ছে, আমি খুবই ফ্ল্যাকচুয়েটিভ। কারণ এটা হবেই, কারণ তুমি যখন নতুন নতুন এক্সপিরিয়েন্স পাবে তখন তোমার রিয়েলাইজ করবে যে কোনটা তোমার জন্য বেশি স্যুট করছে। তো finally after B.Tech আমি রিয়েলাইজ করি যে আমার জন্য মানে গবেষণামূলক এইসব অর্গানাইজেশনই বেটার। সো আমি মনে করি ওরা কিন্তু যা করছে, যে কোনো এইমই নিয়ে পড়ুক, কিন্তু ওরা অ্যাটলিস্ট নিজেকে টাইম দিক, আর যাতে ওরা অন্যদের সঙ্গে নিজেকে কম্পেয়ার না করে। সব ইন্ডিভিজুয়াল ডিফারেন্ট, আর ওরা এটা না ভাবে যে ওরা অনেক আগে আছে বা পিছিয়ে গেছে compare to their peers, মানে ওদের সঙ্গে যারা আছে। আমি বলবো এখানে আমরা কেউই লেট নয় বা কেউই আগে নয়, সবাই আমরা পারফেক্ট টাইমে যাচ্ছি। তো নিজের টাইম নিজে যেটা আছে, নিজের কেরিয়ার ওদের হাতেই আছে, ওরা শুধু মানে অধ্যবসায় নিয়ে কাজ করতে হবে। আর আরেকটা কথা হচ্ছে কি, পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, কখনো ডিপ্রেস হয়ে গেলে হবে না। কখনো তোমার লো ফিল হবে, ডিপ্রেস হয়ে যাবে, কিন্তু তখন সবসময় ফ্যামিলির সঙ্গে টাচে থাকবে, ক্লোজ ফ্রেন্ডসের সঙ্গে থাকবে, কোনো কিছু প্রবলেম হলে তুমি সবাইকে শেয়ার করবে। কারণ আজকাল আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে বাচ্চারা অনেকগুলো জিনিস নিজের প্যারেন্টসদেরকে বলে না, বা কাউকে ওরা বলতে সাহস করে না। কোনো কিছু ফেলিয়ার বা কোনো কিছুতে মার্কস ভালো পেলো না, কোনো কিছু এক্সপেকটেশনের বোঝা হয়ে যায় বাচ্চাদের কাছে। তো এইটা নিয়ে যাতে ওরা নিজের ড্রিমসকে কিল না করে বা নিজের জীবনটাকে নিয়েও যাতে ওরা কিছু খারাপ সিদ্ধান্ত না নেয়, এই জন্য বলবো যে সবসময় ওপেন ডিসকাশন রাখবে। আর প্যারেন্টসদের জন্য আমি একটা মেসেজ দিতে চাই যে প্যারেন্টসরাও এটা জিনিস বুঝতে হবে যে আজকালকে যেটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট আছে, এখানে মানে এক্সামগুলো অনেক টাফ হয়ে যাচ্ছে। আর বাচ্চাদের জন্য শুধু পড়াশোনা করে এক্সাম ক্র্যাক করাটা একটা side, plus mentally বা ইমোশনাল একটা সাপোর্টের ব্যাপার আছে, এটা প্যারেন্টসদেরকে দিতে হবে। শুধুমাত্র অন্যের ছেলে কি করলো, অন্যের মেয়ে কি করলো, এইসব নিয়ে ভেবে ওকে যাতে লো ফিল করাবে না। অ্যাটলিস্ট পুরো পৃথিবীটাই আছে যে ওকে বলবে যে ও অন্যদের থেকে ছোট। অ্যাটলিস্ট ঘরে যাতে এরকম ফিল না হয় যে ও অন্যদের থেকে ছোট। অ্যাটলিস্ট ঘর এমন একটা পরিবেশ হওয়া দরকার যেখানে ওকে ফিল করানো হয় যে ও he is worth it, মানে ও করতে পারবে। তো আমি বলবো যে আত্মবিশ্বাস আর কনফিডেন্স যেটা দিতে হয়, ফ্যামিলি, ফ্রেন্ডস, ওদের সবারই একটা দায়িত্ব আছে, যেটা আমি মনে করি আমি খুবই লাকি, আমি পেয়েছি। এটাই বলতে চাই।
ধন্যবাদ।
আমি প্রথমেই আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ এক সময় আজকে লোকে সবাই বলবে, প্রত্যেক বাবাই চায় যে সবাই বলবে তার ছেলের পরিচয়ে পরিচিত হলে গৌরব বোধ করে প্রত্যেক বাবা। আমিও একজন বাবা হিসাবে লোকে বলবে আমজাদের বাবা, আমি নিজেকে গর্ববোধ করছি এবং আল্লাহর শুকরিয়া আদায় করছি যাতে আল্লাহ তাকে ভবিষ্যতে আরো এগিয়ে নিয়ে যান, আরো এগিয়ে যান, যাতে আরো বড় সায়েন্টিস্ট হতে পারে। তারও ছোটবেলা থেকে ইচ্ছা ছিল ইঞ্জিনিয়ার হবে, নতুন নতুন ডিজাইন দিয়ে গাড়ি তৈরি করবে। আল্লাহ তাকে সেই জায়গায় নিয়ে গিয়েছেন, আল্লাহ তাকে একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, ওই প্ল্যাটফর্ম থেকে আল্লাহ তাকে যাতে আরও এগিয়ে নিয়ে যান, সে নিজে তার বুদ্ধিমত্তা দিয়ে যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। এই সমাজের গৌরব, এই সমাজের লোকও তার কাছ থেকে অনেক ইন্সপায়ারেশন পাবে। এবং এমন একটা সংস্থা ইসরো, যেটা নাম শুনেই আমরা নিজেরা গর্ববোধ করি, আমাদের দেশের গৌরব। বিশ্বের মধ্যে ইসরো যত বেশি উন্নতি লাভ করবে, বেশি বেশি করে স্পেসে অন্তরিক্ষকে জয় করবে, অত সমস্ত বিশ্বের মধ্যে ভারতের নাম উজ্জ্বল হবে। ভারত সমস্ত বিশ্বের কাছে নিজেকে একটা গৌরবময় অধ্যায়ে নিয়ে যাবে। তো আমি নিজে খুবই গর্বিত এবং বারবার আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং তার জন্য প্রত্যেকে সহযোগিতা ও যারা যারা পেয়েছে, ওরা গুরুজন, লক্ষ্মীচরণ রামচরণ প্রথম পড়াশোনা যেটা হয়েছে ও রামচরণ পাঠশালা থেকে, এবং যে কোনো একজন স্টুডেন্টের প্রথম স্কুল যেটা, বাড়ির মধ্যে তার শিক্ষক হলো গার্জিয়ানরা, আর স্কুলের মধ্যে তার টিচাররাই একজন ছাত্রের ভবিষ্যৎ নির্ধারণ করে দেন। সেই টিচারদের মধ্যে রামচরণের আমার অতুলবাবুর নাম আমি স্মরণ না করে পারছি না। অতুল নাথ মহোদয়, উনি আমার প্রত্যেক ছেলে মেয়েকে, উনি সবাইকেই স্নেহ করেন, সবাইকেও নজর দিয়েছেন। তো উনার গার্জিয়ানশিপ পেয়েছেন, উনাকে যে শিক্ষক হিসাবে পেয়েছেন আমার ছেলে মেয়েরা, যার ফলে আজকে আমার মেয়ে হোক, আজকে এই ছেলে হোক, আমি উনার কৃতজ্ঞতা প্রকাশ করছি, অন্যান্য শিক্ষকদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। লক্ষ্মীচরণ হাই স্কুলেও পড়াশোনা করেছে, সেখানেও গাইডেন্স পেয়েছে, জেজেএফ শিক্ষা প্রতিষ্ঠানেও গাইডেন্স পেয়েছে। সব গুরুজনদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বোপরি আল্লাহর শুকরিয়া আদায় করছি।
ধন্যবাদ।